কুষ্টিয়া থেকে এখানে আসছেন?
জি, প্রতি বছর বছর আসি আঙ্কেল। সমস্যা নাই, ভিতরে পারমিশন লাগে, প্রতিবারে তো পারমিশন।
কোন জায়গা?
আমার বাসা হলো বরুড়ার পশ্চিমে।
তোমার ক্যামেরায়। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আজকে আছি আমি shahpur darbar শরীফে। shahpur darbar শরীফের প্রতিষ্ঠাতা আব্দুল সোবান শাহ কাদির রহমতুল্লাহ আলাইহি এবং তার সুযোগ্য শাহজাদা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উরুস মোবারক উপলক্ষে আজকে এখানে বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ এখানে এসেছেন। সারা রাত্রব্যাপী ইবাদত হবে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত এখানে দেখা দিয়েছে। আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে মাহফিল পরিচালিত হয়ে থাকে। চলুন সকলকে দেখানোর চেষ্টা করব, আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওকে,
বন্ধুরা, যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে shahpur darbar শরীফের প্রধান গেট। এই গেটে কিছু লেখা রয়েছে, গুনাহের কাজ করলে মানুষের রিজিক কমে যায়, আল হাদিস ইবনু মাজা। সওয়াবের কাজ করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, আল হাদিস তিরমিজি শরীফ। বন্ধুরা, আমরা এখন জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ শেষে আমরা বেরিয়ে পড়লাম মাহফিলকে কেন্দ্র করে যেই মেলা বসেছে সেই মেলার ভিডিও করার জন্য। আমরা ধাপে ধাপে এক একটি ভিডিও সেরে আপনাদেরকে দেখাবো যে এখানে মাহফিলের জন্য কি কি কার্যক্রম করা হয়েছে এবং কি কি রয়েছে মাহফিলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তিলের খাজা খুব সুস্বাদু একটি খাবার, যে খাবারটি কুষ্টিয়া থেকে নিয়ে এসেছেন একজন বিক্রেতা। এই স্টলে গরুর বট তেহারি বিক্রি করা হচ্ছে। এই স্টলটিতে পারফিউম, আতর বিক্রি করা হচ্ছে।
রাত্রে হবে আর কি, মানে সন্ধ্যার পরে মনে পারবে না। কোথা থেকে আসছেন? ও এদিকে। কোন জায়গা?
আমার বাসা হলো বরুড়ার পশ্চিমে।
ও বরুড়া থেকে এখানে আসছেন নাকি?
বরুড়ার পশ্চিমে দলম, ইনশাল্লাহ, চান্দিনা থানা।
আজকে সারা রাত সারা রাত থাকবেন?
বন্ধুরা, এখানে দা কাঁচি বিক্রি করা হচ্ছে এবং পাশাপাশি রয়েছে আনারস, বেল, দেশীয় যে ফলগুলি তারা এখানে বিক্রি করে উপার্জন করছে।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন এখানে বিক্রি করার জন্য তাদের পণ্য। কেননা আজকের মাহফিলকে কেন্দ্র করে এখানে বসেছে অনেক জুসের দোকান, প্রাকৃতিক যে ফল রয়েছে সে ফলের জুস বিক্রি করছেন অনেকে।
থেকে আসছি।
কুষ্টিয়া থেকে এখানে আসছেন,
জি, প্রতি বছর বছর আসি আঙ্কেল।
মানে এখানে বিক্রির জন্য সারা রাত্র থাকবেন আজকে, আজকে দিন এবং সারা রাত্র, কালকে সকালে চলে যাবেন।
এটা তিলের খাজা দোকান, হ্যাঁ, বিক্রির জন্য। সারা রাত্র Allah বাঁচাইলে সারা রাত্রে সকালে চলে যাবো।
আচ্ছা।
বন্ধুরা, এখানে জিলাপি, আচার, বিভিন্ন ধরনের আচার বিক্রি করা হচ্ছে। আসলে একটি মাহফিলকে কেন্দ্র করে যে এত কিছু বিক্রি করা হয়, এখানে না আসলে আমি কখনোই বুঝতাম না। এখানে বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, বাচ্চারা এখান থেকে কিনে নিচ্ছে। আর বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসও এখানে দেখতে পাচ্ছি আমরা।
ভাইয়া এখন তো আর মানে আগের ইয়া নাই।
বন্ধুরা, এখানে অসংখ্য স্টল রয়েছে, তার মধ্যে আমার কাছে এই স্টলটি ভালো লেগেছে, কারণ এখানে সুন্নতি লেবাসের জন্য যা যা প্রয়োজন সব কিছু রয়েছে। সুরমা রয়েছে, আতর রয়েছে, তাসবি রয়েছে, আর নারায়ণ শরীফ রয়েছে। তাই আমার কাছে এই স্টলটি খুবই ভালো লেগেছে। এই স্টলটির নাম হচ্ছে Faizane Madina Islamic library and stationery. এখানে কাফন দাফনের সামানও পাওয়া যায়। আল্লাহু আকবার। বন্ধুরা, যে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিপুরি। আমরা দুই প্লেট নিয়েছি খাবার জন্য, তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো এই পানিপুরি। আমার ক্যামেরাম্যান রোমানও খেয়েছে, খেয়ে খুব ভালোই লেগেছে। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে এখানে যে মাজার রয়েছে সে মাজারগুলি পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওতে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আব্দুল সোবান শাহ আল কাদের রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, এবং যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নুরুদ্দিন আল কাদের ওরফে বন্দিশাহী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এখানে লেখা রয়েছে খালা হলো মায়ের স্থানে আল হাদিস। আল্লাহু আকবার।
বন্ধুরা, ফুল দিয়ে সাজানো যে দুটি মাজার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে Islamic scholar doctor Ahmad Peyara Baghdadi রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ, আর পাশেরটি হচ্ছে তেনার সহধর্মিনীর মাজার শরীফ। তিনার মাজারের উপরে যে গম্বুজ রয়েছে, যা দেখার মতো এক নকশা করে বানানো হয়েছে। এখানে অনেক হাদিস লেখা রয়েছে গম্বুজের উপরে, যা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে একটি হাদিস রয়েছে, মুমিন হয় সরল ভদ্র, আল হাদিস, সুবহানাল্লাহ। বন্ধুরা, shahpur darbar শরীফে এসে আমার একটা বিষয় খুবই ভালো লেগেছে, যেদিকে তাকাই সেখানে কোরআন ও হাদিসের বাণী লেখা রয়েছে। আল্লাহু আকবার। এখানে লেখা রয়েছে প্রতিটি ভালো কাজে সাদকা, আল হাদিস, বুখারী শরীফ। এই জায়গায় লেখা রয়েছে অবশ্যই Allah র জিকির অনেক বড়, আল কোরআন। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আজকে যার নেতৃত্বে এই মাহফিল পরিচালিত হচ্ছে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির সুযোগ্য শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব পীর সাহেব হুজুরের কাছে যাওয়ার চেষ্টা করছি। যখন আমরা হুজুরের সামনে গেলাম তখন Allah Allah জিকিরে মগ্ন রয়েছে সকলে। আল্লাহু আকবার। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন ইরাকে bagdad sharif এর খাদেম ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারে তিনি খেদমত করতেন, খাদেম ছিলেন। তিনি অনেক বছর সেখানে খেদমতরত অবস্থায় ছিলেন, যার কারণে তিনাকে বাগদাদি বলা হয়ে থাকে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য শাহজাদা শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব হুজুরকে দেখলে আসলে আমার খুব ভালো লাগে, কেননা তিনার চেহারা এতই সুন্দর, Allah র সৃষ্টিতে তিনি অপরূপ এবং তিনি যেভাবে আমল করেন, ইবাদত করেন, ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে তিনাকে। kaowkab hujur তিনি সবসময় সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করেন, তাই তো তিনাকে দেখতেও বেশ সুন্দর লাগছে আজকে এই মাহফিলে। হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চললাম যেখানে তাবারুক রান্না করা হচ্ছে এবং গরু জবাই করা হচ্ছে সেই ভিডিও তুলে ধরার জন্য। হাঁটতে হাঁটতে চললাম তাবারুক রান্নার স্থানে, গিয়ে দেখলাম একটি বড় সাইজের গরুকে নিয়ে যাওয়া হচ্ছে জবাই করার জন্য। এখানে পাশে আরও অনেকগুলি গরুকে বেঁধে রাখা হয়েছে, জবাই করে তার মাংস দিয়ে এই তাবারুক রান্না করা হবে।
এখানে বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ এসেছেন বাবুর্চি কাজ করার জন্য, এই মাহফিলে তাবারুক রান্না করার জন্য বিভিন্ন জেলা থেকে অনেক লোক এসেছেন, আমরা দেখতেই পাচ্ছি। আর এখানে অনেক লোক কাজে নিয়োজিত রয়েছে তাবারুকের কাজে। এই দরবারের যে ভক্তবৃন্দরা রয়েছেন তারা নিজ ইচ্ছায় স্বেচ্ছায় এখানে শ্রম দিচ্ছে Allah কে খুশি করার জন্য, কেননা এখানে Allah তাআলার রাস্তায় গরু জবাই হচ্ছে এবং মানুষকে খাওয়ানো হচ্ছে।
আমি আসছি ফকির বাজার খানাঘাট থেকে।
ফকির বাজার, এই যে ফকির বাজার থেকে।
হ্যাঁ, ফকির বাজার খানাঘাট থেকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে সারা রাত তো থাকবেন?
আজ সারা রাত্র কালকা যতক্ষণ উরুস চলাকালে থাকতে হবে এখানে।
বন্ধুরা, আমরা তাবারুকের রান্নার স্থান পরিদর্শন করে এখন যাচ্ছি কিতাব মহলে এবং পাশাপাশি দেখাবো যে গরুগুলি হাদিয়া দিয়েছে মানুষ, সেই গরুগুলির ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওতে যেই চেয়ার এবং খাট পালংগুলি সাজানো দেখছেন, এই স্থানে Islamic scholar doctor Ahmad Peyara Baghdadi রহমতুল্লাহ আলাইহি বসতেন, এখানে সময় কাটাতেন, যার কারণে এই স্থানটিকে স্মৃতিময় করে রাখা হয়েছে যাতে করে ভক্তবৃন্দরা দেখতে পারে। এই মাহফিলে প্রশাসনিক লোক দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলি পুলিশ রয়েছে, বিশেষ করে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যার কারণে তারা এখানে নিয়োজিত রয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে কিতাব মহল। কিতাব মহলে অনেক কিতাব রয়েছে, বিশেষ করে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নিজের হাতে লেখা অনেক কিতাব এখানে রয়েছে, যার কারণে এটাকে কিতাব মহল বলা হয়ে থাকে। এখানে লেখা রয়েছে মিথ্যা সকল পাপের মা। বন্ধুরা, এখন চলে আসলাম যে গরুগুলিকে মানুষ হাদিয়ে দিয়েছে, এখানে অনেকগুলি গরু রয়েছে। আসলে খুব ভালো লাগছে এই গরুগুলি দেখে, খুবই মোটা তাজা মহিষ দেখতে পাচ্ছি আমরা।
তাবরকের জন্য গরু জবাই করে এখানে গোস্ত কাটাকাটি করা হচ্ছে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে shahpur darbar শরীফে কিভাবে Mafil পরিচালিত হয়ে থাকে এবং এখানে যে মাহফিলকে কেন্দ্র করে যে হাট বাজার বা মেলা বসে থাকে আমরা ভিডিও করে দেখালাম। এবং এখানে অনেক বাস এসেছে, মাইক্রো এসেছে, আসলে অনেক গাড়ির সারি দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একের পর এক বাস আমরা ভিডিও করে যাচ্ছি, কিন্তু বাসের সারি শেষ হচ্ছে না। আসলে অসংখ্য মানুষ এখানে এসেছেন, এ কারণে বলছে যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন, সারা রাত্রব্যাপী ইবাদত করেন, একটি রাত্র এখানে কাটান Allah তাআলার সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে। যদিও আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর বিশেষ করে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি, দয়া করে ফেসবুক পেজ ফলো করে নেবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।